ওয়াটগঞ্জের নিহত মহিলার দুটি হাত, পায়ের পাতা এবং বুকের নিচের অংশের খোঁজ নেই। পুলিশ মনে করছে দুর্গা সরখেলের দেহের ওই অংশ নদীতে ফেলে দিয়েছেন অভিযুক্ত নীলাঞ্জন সরখেল। সুইং ব্রিজ এবং দইঘাটের মাঝের কোনো জায়গায় ফেলা হয়েছে। এই এলাকায় বসানো সিসি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। তদন্তে আরও জানা গিয়েছে, মৃতার স্বামী তার দাদা তথা খুনে অভিযুক্ত নীলাঞ্জনের থেকে পাঁচ হাজার টাকা নিয়েছিলেন। তা নিয়ে ঝামেলা চলছিল, সে কারণেই খুন করা হতে পারে দুর্গাকে। ওয়াটগঞ্জের যে বাড়িতে দুর্গার দেহ কাটা হয়েছিল, শুক্রবার সেখানে পৌঁছেছে কলকাতার ফরেন্সিক দপ্তরের ডিএনএ বিভাগের কর্মীরা। পুজোর ঘরও ঘুরে দেখা হচ্ছে। দুর্গার পরিবার তন্ত্র সাধনার অভিযোগ করেছিল, যেখানে দেহ মিলেছিল সেখানেও গেল ফরেন্সিক দল। বৃহস্পতিবার দুর্গাকে খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল তার ভাসুর নীলাঞ্জনকে। পুলিশ জানিয়েছে, তদন্তে সহযোগিতা করছেন না তিনি। এখনও পর্যন্ত নীলাঞ্জন বারবার একই কথা বলেছেন, আমি কিছু জানি না। পাশাপাশি পুলিশের আরও অভিযোগ, বয়ান বদলে তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টা করেছেন তিনি। ময়না তদন্তের রিপোর্টে বলা হয়েছিল, ধারালো কিছু দিয়ে খুন করা হয়েছে দুর্গাকে। খুনের জন্য দা বা কাটারি ব্যবহার করা হয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। ওয়াটগঞ্জের পরিত্যক্ত যে ব্যারাকে দুর্গার খণ্ডিত দেহ মিলেছিল, সেখান থেকে তার বাড়ির দূরত্ব প্রায় ছশো মিটার। পুলিশ জানিয়েছে, বাড়ি থেকে সাইকেলে চাপিয়েই সে দেহ ঘটনাস্থলে এনেছিল অভিযুক্ত। তাদের আরও দাবি, বস্তায় ভরে আনা হয়েছিল দেহ। ভোর পাঁচটার মধ্যে সেরে ফেলা হয়েছিল কাজ। পুলিশ সূত্রে খবর, দুর্গা খুনের তদন্তে ইতিমধ্যেই কিছু সিসিটিভি ফুটেজ উদ্ধার হয়েছে। দুর্গাদের বাড়ির ঠিকানা twenty three B Hemchandra street. সেই বাড়ির উল্টো দিকের বাড়ির সামনেই সিসি ক্যামেরা বসানো হয়েছে। সেই ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখছে তদন্তকারীরা। তাতে একবার দেখা গিয়েছে হাতে প্লাস্টিক নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছেন নীলাঞ্জন। তারপরে আবার বাড়িতে ঢুকতেও দেখা গিয়েছে তাকে। পুলিশের ধারণা, ওই প্লাস্টিক ব্যাগে করেই সরানো হয়েছে দেহাংশ। দেহের কিছু অংশ তিনি জলে ফেলে দিয়েছিলেন। কোথায় ফেলেছেন তার খোঁজার চেষ্টা করছে পুলিশ। মঙ্গলবার দুপুর তিনটে নাগাদ ওয়াটগঞ্জ এলাকায় সত্য ডাক্তার রোডের পাশে পাঁচিল ঘেরা একটি পরিত্যক্ত জায়গা থেকে প্লাস্টিকের ব্যাগে দুর্গার দেহাংশ মিলেছিল। দু হাজার সাত সালে দুর্গার বিয়ে হয় ওয়াটগঞ্জের বাসিন্দা ধনী সরখেলের সঙ্গে। দম্পতির এক ছেলেও রয়েছে, দশম শ্রেণীতে পড়ে সে। বাড়িতে দুর্গার স্বামী এবং ছেলে পাশাপাশি ভাসুর, ননদ, শাশুড়িও থাকেন। দুর্গার পরিবারের অভিযোগ, শ্বশুর বাড়ির তরফে তাদের মেয়ের নিখোঁজ হয়ে যাওয়ার খবর জানানো হয়নি। সংবাদ মাধ্যমে এক মহিলার ক্ষতবিক্ষত দেহ উদ্ধারের খবর দেখে এবং গত দুদিন ধরে দুর্গার সঙ্গে যোগাযোগ করতে না পেরে পরিবারের লোকেরা মঙ্গলবার থানায় যান। High news network.